আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে নিয়ে এসেছি গরুর মাংসের বিরিয়ানি। সামনে যেহেতু ঈদ আসছে, তাই এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
প্রথমে আমি আধা কেজির মতো দুধ দিয়ে দিচ্ছি। এরপর আমি এখন একটু লেবু চিপে দিয়ে দিচ্ছি। তারপর আমি দিব এখানে পেঁয়াজ বাটা দিব আমি এখানে 1 চামচের মতো, সরি 1.5 চামচ পেঁয়াজ বাটা দিচ্ছি, 1 চা চামচ রসুন, আর এখানে আমি আরও দিয়ে দিচ্ছি হলো 2 চা চামচের মতো বাদাম বাটা। বাদাম এবং কিশমিশ একসঙ্গে বেটে রাখা হয়েছে, ওইটা দিচ্ছি। তারপর আমি এখানে 1 চামচ জিরা দিব। এবং দিব 1 চামচ আদা বাটা। এরপর আমি যে রাঁধুনির বিরিয়ানির মশলাটা অর্ধেক দিয়ে দিব। আমি 1.5 কেজির মতো মাংস নিয়েছি, গরুর মাংস। এখানে অর্ধেকটা মশলা দিয়ে দিব আমি, রাঁধুনির মশলা। পুরা মশলাটা আমি দিব না। এরপর আমি দিব হলো যে রাঁধুনির প্যাকেটের মধ্যে যে গরম মশলাগুলো থাকে, এগুলো আমি সবগুলো দিয়ে দিব। এরপর আমি আন্দাজ মতো লবণ দিয়ে দিব এবং আমি সয়াবিন তেল দিয়ে দিব আন্দাজ করে। দিয়ে এটাকে আমি হাত দিয়ে একদম ভালোভাবে মেখে নিব। মেখে এটা আমি আধা ঘন্টার মতো রেখে দিব, ম্যারিনেট করে রেখে দিব। তারপর এই মাংসটাকে আমি রান্না করব। আমার মাংসটা দেখেন বসিয়ে দিয়েছি, মাংসটা রান্না হচ্ছে। মাংসটা রান্না হয়ে যাওয়ার পর পরের প্রসেসটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। দিব সেটা রেডি করছি। বেরেস্তার মধ্যে আমি একটু পুদিনা পাতা দিয়ে দিব। 2 চামচ চিনি দিব।
তারপর এটার মধ্যে আমি 2 চামচ গুঁড়া দুধ দিয়ে দিব। দিয়ে আমি এটাকে সুন্দর মতো কচলে মেখে নিব। আমি যখন বিরিয়ানিটা দমে বসাবো তখন এই মশলাটা আমি দিয়ে আমার বিরিয়ানিটা দমে বসাবো। আমি ভাজে ভাজে সবগুলো উপকরণ আমি একসাথে দিয়ে দিব। আমি সবার আগে দিব পোলাও, এরপর আমি মাংস দিব, এরপর আমি দিয়ে দিব যে বেরেস্তা যে গুঁড়া করে রেখেছিলাম এটা অর্ধেকটা আমি এখন দিব, আর বাকি অর্ধেকটা পরে দিয়ে দিব। এখানে আমি আলু বোখারা দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপর আমি বাকি পোলাওটাও দিয়ে দিব এটার উপরে। এখন এটাকে আমি ঢেকে দমে বসিয়ে দিব।
বিরিয়ানিটাকে দমে বসিয়েছিলাম, এখন একটু নেড়ে চেড়ে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব।
বিরিয়ানিটাকে নেড়ে চেড়ে চুলা বন্ধ করে ঢেকে আরও কিছুক্ষণ দমে রেখে দিব, তারপর আমি পরিবেশন করব। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।